আসসালামু আলাইকুম, হ্যালো দোস্ত। এই হচ্ছে আমার গাপ্পি মাছ, যেটা লোডেড ছিল। এটা ডিম ছাড়ার জন্য আমি এটাকে এক গ্লাসের পাত্রের মধ্যে রেখে দিয়েছি, একটা মেল একটা ফিমেল দিয়ে। সেইটার বাচ্চা বিকালবেলায় এইগুলো আলাদা করে রেখেছিলাম। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আবারও কেবল আবার রাতের বেলা আজরায়ে দেখলাম, এখানে দেখেন এগারোটা, এখানে আছে কয়টা দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আবার যে বিশটি আর এদিকে এগারোটা, মোট তিরিশ, তিরিশটা বাচ্চা দিয়েছে এইটা। এই হচ্ছে আমার গাপ্পি মাছ, তিরিশটা বাচ্চা দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আর এখানে রাখা, এটার মধ্যে করে বাচ্চা এখানে ছেড়ে দিই। এই হচ্ছে আজকে বাচ্চা দিয়েছে, দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চা। খুব সহজে আপনারা গাপ্পি মাছ পালতে পারবেন। গাপ্পি মাছ পালার জন্য এইরকম সেট আপ দিলেই হবে। এগুলোর মধ্যেও বাচ্চা আছে। এটা হচ্ছে আমার এক মাসের বাচ্চা, এর আগে দিয়েছিল। এটার মধ্যে আছে এক মাসের বাচ্চা। এখানে জোড়া জোড়া মলি মাছ রাখা হয়েছে, গাপ্পি মাছ রাখা হয়েছে বাচ্চা দেওয়ার জন্য। সবগুলোর মধ্যেই গাপ্পি মাছ দেওয়া আছে, মলি মাছ দেওয়া আছে। এটার মধ্যে আমি পেয়েছিলাম রেড মলির বাচ্চা, মলি মাছের বাচ্চা, গোল্ডেন মলি। খুব ছোট্ট সেট আপের ভিতরে এখানে আপনারা দুটো দুটো করে গাপ্পি মাছ রাখতে পারবেন। এগুলো বাচ্চা দেবে অনেক সুন্দরভাবে, যে কোনো জায়গায় পালতে পারবেন। গাপ্পি মাছ আমার অনেক জায়গায় আছে। এখানে আছে চার থেকে পাঁচশো পিস গাপ্পি মাছ, একটা দুই হাত একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে। এ পাশে আমার পাঁচশো থেকে পাঁচ সাতশোর মতন গাপ্পি মাছ আছে এটার মধ্যে। মাত্র দুই হাত বাই এক হাত জায়গার মধ্যে দুই জায়গায় গাপ্পি মাছ পালে আমি। এটার মধ্যেও আছে এক দেড় দুইশো পিস গাপ্পি মাছ। গাপ্পি মাছ পালা খুব সহজ, দেখতে পাচ্ছেন এই গ্লাসের মধ্যে রেখেছিলাম, আজকের মধ্যেই এতগুলো বাচ্চা দিয়ে দিয়েছে, তিরিশ পিস বাচ্চা। আপনারা চাইলে শখ করে গাপ্পি মাছ পালতে পারেন। এটা পেয়ে যাবেন পাখিঘরের অ্যাকোয়ারিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন guppy, molly, fighter, long tail, golden fish, angel, gourami, সব ধরনের মাছ এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
আরও পেয়ে যাবেন অ্যাকোয়ারিয়ামের সামগ্রী। অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম এখানে পাওয়া যায়। অনেক সুন্দর ভিআইপি অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছেন দেওয়ালের সাথে লাগানোর, মাছ টাছ সহকারে পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যেই। এদিকে আছে ফাইটার মাছ, ফাইটার আবার নতুন মাছ চলে আসতে শুরু করেছে। এদিকে আপনারা পেয়ে যাবেন ছোট বড় মিডিয়াম সব ধরনের জারি এখানে পেয়ে যাবেন। আর এখানে অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার, পাথর, কালারিং পাথর, জলা পাথর, সব ধরনের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। গাছের জিনিসপত্র, খাবার, অক্সিজেন মেশিন। আরও এদিকে পেয়ে যাবেন বিশাল বড় পাখির সেট আপ। পঞ্চাশ জোড়া বাজরিকা পাখি আছে, তিন জোড়া ককাটিল পাখি আছে, লাভবাট আছে পাঁচ জোড়া, আরও ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, অনেক কিছু এখানে আছে। যারা পাখি, খাঁচা, সব ধরনের চায়না খাঁচাও পেয়ে যাবেন আপনারা এখানে।